খুচরায় ডিমের সর্বোচ্চ দাম এগারো টাকা সাতাশি পয়সা দাম বেঁধে দেয়া হলেও রাজধানীর বাজারে এ দাম কার্যকর হয়নি। বাজারে ডিম বিক্রি হচ্ছে তেরো টাকা তেত্রিশ পয়সা করে। খুচরা বিক্রেতারা বলছেন, পাইকারিতে দাম কমলেই খুচরায় দাম কমবে। এদিকে প্রান্তিক খামারিরা বলছেন, সরকারের বেঁধে দেয়া দাম যৌক্তিক। বিশ্লেষকরা মনে করেন, সব পক্ষের মতামতে নির্ধারিত দাম বাস্তবায়নের বিকল্প নেই।
রাজধানীতে ডিমের দাম নিয়ে অসন্তুষ্ট ক্রেতা। সোমবার বাজার ঘুরে দেখা গেছে, সাদা ডিম বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন বা প্রতিটি প্রায় তেরো টাকা দরে, আর লাল ডিম একশো ষাট টাকা ডজন বা প্রতিটি প্রায় তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আজকে নিল একশো ষাট ডজন। এখন তো খাইয়া বাঁচতে হইব তো।
লাল ডিমের দামটা দেখলাম যে কমে না।
লাল ডিম একশো ষাট, সাদা ডিম একশো পঞ্চান্ন টাকা ডজন।
না, রিসিট আপাতত দিতেছে না, যেহেতু গতকাল কনফার্ম হয়েছে তো হয়তো রিসিট দিবে।
যদিও সব পক্ষের মতামত নিয়েই খুচরায় ডিমের দাম সর্বোচ্চ এগারো টাকা সাতাশি পয়সা বা সর্বোচ্চ একশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ডজন ঠিক করে দিয়েছে সরকার। প্রান্তিক খামারিরাও বলছেন, সরকার নির্ধারিত দামে সন্তুষ্ট তারা।
দশ টাকা আটান্ন পয়সা যদি আমরা এখন ডিম বিক্রি করি, তাহলে আমরা সারা বছরই করতে পারি, তাহলে আমাদের জন্য একটা প্রফিটেবল। লসকে যদি আমরা কভার করতে যাই, লাভের সাথে লস যদি কভার করতে না পারি, তাহলে একজন খামারি টিকে থাকতে পারবে না। এখন আমরা এই দামের মধ্যে আমরা বিক্রি করব।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শুধু ডিমই নয়, বেঁধে দেয়া দামের চেয়ে কেজিতে দশ টাকা বেশি দরে রাজধানীতে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। আবার সোনালী মুরগি বিক্রি হচ্ছে সরকারের ঠিক করে দেয়া দামের চেয়ে কেজিতে দশ টাকা কমে।
ব্রয়লার একশো নব্বই চলবা লাগছে, পঁচাশি নব্বই এরকম, আর কক আপনার ষাট, দুইশো ষাট সত্তর এর মাঝামাঝি।
হ্যাঁ, রসিদ দেওয়া যায়, আমাদের রসিদ সন্ধ্যাবেলা দিয়ে যাবে আজকে যেটা কিনছি।
বিশ্লেষকরা বলছেন, বাজারে পোলট্রি পণ্যের দাম কোনো অবস্থাতেই বেঁধে দেয়া দামের চেয়ে বেশি হওয়া উচিত নয়। উৎপাদক, সরবরাহকারী ও ভোক্তার স্বার্থেই বেঁধে দেয়া দাম বাস্তবায়ন করা উচিত।
বলা হয়েছে উৎপাদন খরচের ভিত্তিতে মূল্য নির্ধারণ। তাহলে খামারের উৎপাদন কত, তাকে প্রফিট দেওয়া হয়েছে। তারপরে স্টেক হোল্ডাররা কতটুকু প্রফিট করতে পারবে, ক্যারিং, ট্রান্সপোর্ট, এস্টাবলিশমেন্ট কস্ট, ঠিক আছে, ড্যামেজ, ওগুলাকে বিবেচনা করার পরেই কিন্তু তাদের প্রফিটটা ধরা হয়েছে। এখন আসতে পারে যে যে কেউ যদি আগে বেশি লাভ করতো, এখন তার কাছে এটা কিন্তু অশান্তি লাগবে। সেক্ষেত্রে আমরা আসলে ভোক্তা বান্ধব একটা মার্কেট ব্যবস্থা চাই, এখানে সবাইকে সন্তোষজনক প্রফিট দেওয়া হয়েছে। এখন
ভোক্তা ও শিল্পের স্বার্থে শিগগিরই উৎপাদক সহ সব পর্যায়ে সরকার নির্ধারিত সর্বোচ্চ দাম বাস্তবায়নে ব্যাপক নজরদারি শুরুর তাগিদও দিলেন উৎপাদকরা। Mustafa Mahbub, D B C news, Dhaka.